আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি Mustafa Aminul Haque আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আসছে ঈদ উল আজহা, এই কদিন পরে। একটি নিউজ দেখলাম আমার দেশ পত্রিকায়। নিউজটি হলো যে কলকাতা মিশনে মিশন প্রধান হিসাবে যাকে নিয়োগ দেওয়া হয়েছে, যিনি জুনের 2 তারিখ জয়েন করার কথা, তিনি আগে বলে দিয়েছেন যে মিশনে যেন কোনো গরু কুরবানি দেওয়া না হয়। ওনার যুক্তি হলো যে মিশনে যারা পাহারাদার ওরা ম্যাক্সিমাম হিন্দু, এটা যদি এরা গরুকে পূজা করে আমরা সেই গরু জবাই করি, এইটা হতে পারে না, এটা করা যাবে না, অর্থাৎ গরু জবাই করা যাবে না। জনাব, সম্ভবত ওনার নাম সাবান বিন আহমেদ, সম্ভবত, আমার ভুলও হতে পারে। আমি জিজ্ঞেস করতে চাই, কোন কূটনৈতিক ইউনিভার্সিটি থেকে উনি কূটনীতি শিখেছেন? উনি হেগে আছেন এখন পর্যন্ত সম্ভবত। ঠিক আব্দুল মোমেন সাহেব আওয়ামী লীগের আমলে উনি বলছিলেন যে বাংলাদেশ আর ভারতের মধ্যে সম্পর্ক হলো স্বামী স্ত্রীর। এগুলো কি কোনো কূটনীতির ভাষায় পড়ে নাকি এই শব্দগুলো? যে মিশনে কলকাতাতে যেখানে মিশনটা অবস্থিত, চারপাশে মুসলিম কমিউনিটি এত বেশি আছে, যেখানে প্রায় 90% মুসলমান বসবাস করে এই জায়গায়। এবং পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক সংস্কৃতি, সেখানে গরু কুরবানি দেওয়া নিষিদ্ধ নয়, গরু জবাই করা নিষিদ্ধ নয়। কোন হিসেবে, কোন যুক্তিতে এই সরকারের নিয়োগ দেওয়া একজন কূটনীতিক এ কথা বলতে পারে? এটা কি কোনো ধর্মীয় সংস্কৃতি বা রাজনৈতিক সংস্কৃতি তে পড়ে এটা? হ্যাঁ, এটা পড়ে গোলামী সংস্কৃতিতে। যে কূটনৈতিকরা বুকে সাহস নিয়ে কথা বলতে পারে না, যে সরকার বুকে সাহস নিয়ে বিশ্বের বুকে দাঁড়াতে পারে না, বিশ্ব রাজনীতিবিদদের সঙ্গে প্রতিযোগিতা করতে পারে না, সাহস ভরে কথা বলতে পারে না, চোখে চোখ রেখে কথা বলতে পারে না, তাদের কূটনীতিকরা এ ভাষায় কথা বলে। ডক্টর ইউনূস সাহেবের একজন নিয়োগ দেওয়া কূটনৈতিক এ ভাষায় কথা বলতে পারে না এবং এটা আমরা আশা করি না, জাতি এটা আশা করে না।
কারণ এই গোলামি চিন্তা, এই জাতীয় তস্করদের চিন্তা যাদের ভিতরে আছে, তাদের কূটনৈতিক হওয়ার অথবা রাষ্ট্রনায়ক হওয়ার অথবা কোনো মন্ত্রী, কোনো উপদেষ্টা হওয়ার যোগ্যতা তারা রাখে না। জাতি এইসবের প্রতিবাদ করে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। উনার যে বক্তব্য, উনি যে যুক্তি দেখাচ্ছেন, আমরা প্রতিবাদ জানাই। আমাদের স্বাধীনতা, আমাদের যে বক্তব্য, আমাদের যে জাতীয় চিন্তা চেতনা, আমাদের যে সংস্কৃতি, আমাদের সংস্কৃতি, আমাদের যে বিদেশে যে এমবেসিগুলো আছে, সেই এমবেসিতে আমাদের সংস্কৃতি আমাদের মতো করে আমরা পালন করব। এখানে যদি কেউ ভয় পায়, তাহলে তাকে এই চাকরিতে যাওয়া উচিত নয়। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।